গমেও মাজরা পোকা লাগে ধানের মতো, যখন গম থোর বা কাইচ থোর অবস্থায় চলে আসে, অর্থাৎ গম বপনের পর 50 থেকে 60 দিনের মধ্যে গম কাইচ থোর আসে। এই সময় যদি গমে মাজরা পোকা আক্রমণ হয়, পরবর্তীতে সাদা শীষ বের হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। গমের পোকামাকড়ের মধ্যে গমের মাজরা এবং জাপ পোকা অন্যতম। মাজরা পোকাটা মূলত এই থোর বা কাইচ থোরে যদি আক্রমণ হয়ে থাকে তাহলে পরবর্তীতে ফলনে ব্যাপক একটা ব্যাঘাত ঘটতে পারে। তাই আমাদের গমের বয়স যখন 50 থেকে 60 দিন বয়স হবে, ঠিক থোর বা কাইচ থোরের পূর্ব মুহূর্তে, তখন যদি আমরা এই মাজরা পোকাটাকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে পুরো গমের ফলন, কাঙ্ক্ষিত ফলন পাবো আমরা। এই গমের মাজরা পোকা নিয়ে কৃষকদের মাঝে একটু সচেতনতা বৃদ্ধি করা দরকার এবং কৃষকদেরও জানা উচিত যে গমে মাজরা পোকার আক্রমণ হয় এবং এই মাজরা পোকার কারণে আমরা যেন এলোপাথারি কোনো ওষুধ বা একাধিক ওষুধ একত্রে স্প্রে করে যেন না দিই। যে কোনো নির্দিষ্ট পোকার জন্য একটা স্পেসিফিক একটা ওষুধ দিতে হবে। কারণ ধরুন মাজরা পোকার জন্য আমরা 2-3টা ওষুধ দিলাম, কিংবা জাপ পোকার জন্য 2-3টা ওষুধ দিলাম, ছত্রাকনাশক, কীটনাশক, কোনো খাদ্য অনেক কিছু মিলে একসাথে দিলাম, এইটা করা যাবে না। সুতরাং আমরা কৃষকদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গমের মাজরা পোকা বিষয়ে আপনার কি জানা ছিল আগে?
আগে জানা ছিল না।
মানে কি মাজরা পোকা কি ক্ষতি করে, আপনার আগের যে চাষগুলো করেছেন তাতে কি জানা যায়?
এই তো মুজ কাটে।
কখন বোঝা যায়?
শেষ বের, হ্যাঁ, শেষ বের হওয়ার সময়।
শীষ বের হওয়ার সময়। আচ্ছা, হ্যাঁ,
হুম। কাটে আগেই, কিন্তু তখন বুঝতে পারি যে হ্যাঁ কেটে দিয়েছে।
আচ্ছা।
হুম।
শীষ সাদা হওয়ার পরে কিন্তু ব্যবস্থা নিয়ে কোনো লাভ নাই, কারণ তখন তো যা কাটার কেটেই দিয়েছে। আমাকে ব্যবস্থা নিতে হবে যখন ধান বা গম থোর বা কাইচ থোর অবস্থায় বা গর্ভ অবস্থায়, এই সময় কাটলে পরবর্তীতে ওটা সাদা শীষ বের হবে। এ বিষয়ে কি এটা কি আগামীতে ফলো করা যাবে? এটা
হ্যাঁ, আগামীতে ফলো করবো বা এই পদ্ধতি ব্যবহার করবো বিষটা।
মানে মোটামুটি 50 থেকে 60 দিন বয়সেই কাইচ থোর বা থোর হবে। এই সময় যদি আমরা একটা স্প্রে দিই তাহলে আপনার গম স্বাভাবিকভাবে কোনো মাজরা পোকা থাকবে না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো অবশ্যই।
মনে থাকবে তো? আচ্ছা, দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমরা আমাদের ভিডিওই মূলত কৃষককে সচেতন করা। আমার কৃষক, আপনার দর্শক সহ যারা আছেন তারা এই মাজরা পোকা বিষয়ে একটু সতর্ক থাকলেই হবে। মাজরা পোকা কাটার পর স্প্রে করলে আর কাজ হবে না। সুতরাং এই সময়ে আমরা একটা স্প্রে দিলে আমাদের জন্য যথেষ্ট। এই জন্য এই সময়ে আমরা ভালো মানের একটাও কীটনাশক, বাজারে বিভিন্ন ধরনের মাজরা পোকার ওষুধ পাওয়া যায় যেগুলো ধানে ব্যবহার করা হয়, সেইটাই গমে ব্যবহার করতে হবে। যেমন হতে পারে সান্টা প্লাস, কার্টাপ্রিড, রেড কার্ড, বেল্ট এক্সপার্ট, ভায়েগো সহ যে ভালো ভালো ব্র্যান্ডের যে মাজরা পোকার ওষুধ আছে, এই ওষুধগুলো যদি আমরা একবার স্প্রে করতে পারি তাহলে মাজরা পোকার জন্য আর দ্বিতীয়বার আমাদের চিন্তা করতে হবে না। কারণ মাজরা পোকা গমের 15 থেকে 20 ভাগ পর্যন্ত ক্ষতি করতে পারে। যদিও এটা আগে তেমন ক্ষতি করতো না, কিন্তু ইদানিং এর প্রকোপ বেড়ে গেছে এবং আমরা এ বিষয়ে সতর্ক থাকা দরকার। প্রত্যেকটা কৃষকেরই এই সময় আমাদের স্প্রে দরকার। আমরা দুইবার স্প্রে নয়, একবারই স্প্রে করব গমে, এবং এই নির্দিষ্ট সময় আপনাকে মনে রাখতে হবে গম বপনের ঠিক, আমি আবারও বলছি, 50 থেকে 60 দিন বয়স, এই সময়ে গম কাইস্থর বা থোর বা গর্ভাবস্থায় চলে আসে। এই সময়টাতে আমাদের একটা স্প্রে এবং একটা সেচ জরুরি। সেচ দিলে গমের প্রোডাকশান বা শীষের দৈর্ঘ্য বেড়ে যায়, প্রতিটি শীষে দানার সংখ্যা বেশি হয় এবং সর্বোপরি ফলন উৎপাদন বেশি হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।